তো আজকে যে ভিডিওটি আমি আপনাদের জন্য নিয়ে আসছি সেটি হলো খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাদের জন্য যারা ফেসবুকের মধ্যে কন্টেন্ট ক্রিয়েট করে থাকে বা বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকে, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো চলুন দেখে নেওয়া যাক যে কী বিষয়ে আমি আজকে আলোচনা করব। তো যে আজকের মেন বিষয়টি হলো ফেসবুকে যেসব ভিডিওতে কপিরাইট ক্লেম বা কপিরাইট স্ট্রাইক আসে সেই সব কন্টেন্টগুলো বা ভিডিওতে ব্যবহার করা মিউজিকগুলোকে কীভাবে রিমুভ করব। তো খুবই সহজ এবং সিম্পল পদ্ধতি আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো ভিউয়ার্স, চলুন দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটি। তো প্রথমে আমি ফেসবুকটি ওপেন করে নিচ্ছি। এবার ফেসবুকটি ওপেন করে নেওয়ার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ সাইড কর্নারে যে গোল আকৃতি আকারের যে আইকনটি রয়েছে এটি হলো আমার ফেসবুকের প্রোফাইল আইকন। তার সাইডে ছোট্ট করে তিনটি ডটে একটি লাইন রয়েছে। তো এই তিনটি ডট লাইনের মধ্যে যদি আমি ট্যাপ করি, ট্যাপ করার পর আমাদেরকে কী করতে হবে, একটু নিচে চলে যেতে হবে। তো এখান থেকে নিচে আসার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ হেল্প অ্যাজ সাপোর্ট বলে একটি অপশন রয়েছে। তো এই অপশনটির মধ্যে ট্যাপ করবে। এবার ট্যাপ করার পর তোমরা এখান থেকে তোমাদেরকে যে অপশনটির মধ্যে ক্লিক করতে হবে সেটি হলো সাপোর্ট ইনবক্সের মধ্যে। তো এখানে যদি আমি সাপোর্ট ইনবক্সের মধ্যে ক্লিক করি, একটু লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পর তোমাদের কাছে আরেকটি পেজ ওপেন হবে। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা রিপোর্টস বলে একটি অপশন চলে আসছে, অর্থাৎ একটি পেজ ওপেন হয়েছে। তো প্রথমে যেটি লেখা রয়েছে রিপোর্টস অ্যাবাউট আদার্স, আর এখানে লেখা রয়েছে your alerts. তো এখানে যে ইউর অ্যালার্টসের যে অপশনটি রয়েছে সেই অপশনের মধ্যে যদি আমি ট্যাপ করি, এখান থেকে আমি কিন্তু দেখতে পারবো যে আমার ভিডিওর মধ্যে বা মিউজিকগুলোর মধ্যে কপিরাইট স্ট্রাইক বা কপিরাইট ক্লেম আসছে কিনা। তো ইউর অ্যালার্টসের মধ্যে ক্লিক করি। তো ইউর অ্যালার্টসের মধ্যে ক্লিক করার পর কিন্তু এখানে আমার বর্তমানে কোনো রকম ভিডিওর মধ্যে কপিরাইট ক্লেম বা কপিরাইট স্ট্রাইক আসেনি বা মিউজিকের মধ্যে কোনো রকম সমস্যা হয়নি। তো তোমাদের যদি ভিডিওর মধ্যে কপিরাইট ক্লেম এসে থাকে বা মিউজিকের মধ্যে কপিরাইট ক্লেম আসে থাকে, তাহলে কিন্তু এখান থেকে খুব সহজে তোমরা রিমুভ করতে পারবে বা মিউজিকগুলোকে ডিলিট করে নিতে পারবে। তো এখান থেকে তোমরা অবশ্যই চেক করে নেবে, মানে যখনই তোমরা কোনো কিছু ভিডিও অন্যের কন্টেন্ট বা অন্যের কোনো মিউজিক যদি তোমরা কপি করে পেস্ট করে একটি ভিডিও তৈরি করো, সেই ক্ষেত্রে তোমরা সবসময় এই অপশানের মধ্যে চলে এসে এখান থেকে তোমরা দেখে নিবে যে তোমাদের ভিডিওর মধ্যে কপিরাইট ক্লেম বা কপিরাইট স্ট্রাইক আসছে কিনা। ঠিক আছে, তো যদি এসে থাকে তাহলে খুব সহজে কিন্তু তোমরা ডিলিট করতে পারবে বা সেটিকে এডিট করে নিতে পারবে। তো এখানে বর্তমানে কিন্তু আমার কোনো রকম কপিরাইট ক্লেম বা কপিরাইট স্ট্রাইক আসেনি। যদি আমার কোনোদিনও এর পরবর্তী যদি কোনো সময় আমার আসে তাহলে আমি নেক্সট ভিডিওতে তোমাদের জন্য দেখিয়ে দিব যদি এসে থাকে তাহলে কীভাবে সেটিকে রিমুভ করবে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল।
আশা করি আজকের এই ভিডিও থেকে তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তবে প্লিজ একটি লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। পরবর্তী দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবেন।